চুলা এরকমই মাটির মধ্যে করে নিলে হয় না?
হ্যাঁ নাই,
হয়, ওই যে মাটির চুলা।
এটা টিন কাটা চুলা, টিনের।
আচ্ছা, আপনারা কি কাজ করেন?
আমরা ম্যাজিক খেলা দেয় আর তাবিজ কবজ বিক্রি করি।
ও ম্যাজিক দেখান। তারপর খবর এই দুজনই
হ্যাঁ, উনি হাট বাজারে আর আমি গ্রামে।
গ্রামে গ্রামে ঘুরেন। আচ্ছা আচ্ছা, এখন কি রান্না, খিচুড়ি নাকি?
মহিলারা। হ্যাঁ বাবা, খিচুড়ি মশলা বাড়তি লবণ আনতে গেছে মাইয়া।
ও আচ্ছা আচ্ছা, এইটাতে আপনারা দুজন আছেন?
না, দুইটা মাইয়া থাকে ছোট ছোট, একটা মেয়ে, একটা 10 বছর, একটা 12 বছর।
আপনারা দুজন আর দুইটা মেয়ে আছে দুজন। আচ্ছা আচ্ছা,
আমরা এক ঘাটে রান্দি বান্দি, আরেক ঘাটে খাই।
মাইসে নিয়ে যায়,
এই হচ্ছে বেদে সম্প্রদায়ের যাযাবর জীবন।
মাইয়া হলো
সারাদিনে কাজ শেষ করে এখন বিকেলবেলা সমস্ত বেদে বহরের মহিলা যারা আছেন তারা ফিরে এসেছেন আর এসেই শুরু করেছেন রাতের খাবার আয়োজন।
আমরা যদি 10 টাকা কামাই করি তারা এখন দুইজনেই কামাই করতে হয় রে বাবা, আগের দিন আর নাই। এখন সবার ভিতরে দুইজন কামাই না করলে কোনো ইনকাম হয় না, বেড়ে গেছে সব জিনিসের দাম।
হ্যাঁ হ্যাঁ, খরচ বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আছে ওই যে সুগানো
ও সবাই তো সোলার সিস্টেম আছে না?
সৌরবিদ্যুৎ।
না, এই সে করে রান্না করবেনটা?
হ্যাঁ, ভাত বসাইছি।
আচ্ছা আচ্ছা,
সে ওইখানে রান্না করবো না, করলাম না সব বাড়িতে রান্না করবো, আল্লাহ যদি খাওয়ায়।
সবে বড়, ও, ওটা কি শুকিয়ে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, শুকাইছি আরো শুকিয়ে থুইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়দা
আবার আইন ভাই দিয়ে মানে।
এই পাশে ভাত রান্না করার সাথে সাথে ময়দা দিয়ে তৈরি করা হচ্ছে সেকই।
দিয়ে বানাইতেছেন না চাল দিয়ে? অনেক সময় লাগে, একসাথে কয়েকজন বসে বানাতে পারবেন
এগুলো এখন রান্না করা হবে না, এগুলো শুকিয়ে রাখার পর মূলত বিভিন্ন ধরনের ওকেশনকে উপলক্ষ করে ক্ষীর রান্না করা হয়।
এগুলো?
আধা কেজি ময়দা আনলে ভালো মতন যদি বানায় তা 2 দিনে শেষ।
হ্যাঁ,
কাজ কাম আছে না রাত্রে।
2 দিন বানাবেন এগুলো, অপর রোদে শুকিয়ে রাখতেছেন।
হ্যাঁ
হ্যাঁ, ওর পিছনে দেখলাম আর একজন কাজ করতেছে।
হ্যাঁ, এই আধা কেজি আনছিলাম, এই যে শেষ, এইটুকুই শেষ, আর নেই 2 দিনে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি সবাই বানায় নাকি যার যখন মনে চায়?
যার যেসম মন চায় সেরকম বানায়।
ও, উনি বলতেছিল সবাই বরাতের রাতে রান্না করবে।
হ্যাঁ, সবে বরাতের লগে বানাই। আজি বাড়িতে পোলা পান আছে, বানিয়ে শুকিয়ে থুই দিব, পোলা পানটা দিয়ে আমার আবার ঈদের সময় রোজার ঈদ আল্লাহ বাঁচ রাখলে পোলা পান দিতে ইফতার করা লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতে পারে?
ভাগ্য গণনা করার জন্য অনেক পরিবারই এরকম বিভিন্ন ধরনের পাখি পোষেন।
তুমি পড়াশোনা করো? আচ্ছা,
বেদে বহরের 95% শিশুরাই শিক্ষার আলো থেকে বঞ্চিত।
কি রান্না করতেছো?
সুযোগ সুবিধার অভাবে তারা প্রাথমিক শিক্ষাটুকু নিতে পারেন। বেদে সম্প্রদায়ের মহিলারা সকাল হতেই আশেপাশের গ্রামগুলোতে কাজের উদ্দেশ্যে চলে যান, আর পুরুষরা থাকেন তাঁবুতে। বিকেলবেলার এই সময়টাতে সকলেই একসাথে তাঁবুতে একত্রিত হয়।
কি নাম তোমার?
শকিব মিয়া।
শকিব। কি নাম বাবু? এই ঠান্ডার মধ্যে চুল ফেলাই দিছেন?
ভালো আছো?
মাগে হইছে।
কি নাম তোমার? ওরে কানে দুল পড়ছে ছোট বাবু। কি নাম?
কমনার হতো নি, হতো নি
কি নাম? হুতুনি। এই যে হুতুনি।
কালে মতে এর লেগে নাম
ও দুধ জাল দিতেছেন।
এই যে বাবুর লেগে এই দুধ খাবার খালি
এই যে বাবু, গলায় কি লাগাইছে এগুলা? দেখি দেখি। কত এটা কি কুড়াল নাকি?
এইটা
তাবিজ? এত কিছু কে?
শত্রু দুশ্মন যাতে না লেগে দেই তুই
মানে নজর না লাগার জন্য দিচ্ছেন। ওর বয়স কত?
শত্রু দুশ্মন
1 বছর?
2 বছর।
2 বছর? আচ্ছা মাশাআল্লাহ, বড় হয়ে গেছে।
জীবিকার তাগিদে বেদে সম্প্রদায়ের লোকেরা সাপ খেলা, বানরের খেলা দেখানো, ব্যথা নিরাময়ের শিঙ্গা লাগানো, দাঁতের পোকা বের করা, জাদু দেখানো, ভেষজ চিকিৎসা, কড়ি, তাবিজ, সুতা বিক্রি সহ নানা ধরনের কাজ করে থাকেন।
দেখি তো। ওরে বাবা, তোমার এই চুল কে বাইধা দিছে? দেখি। আম্মু, ও তো লম্বা লম্বা চুল। কি নাম তোমার? কি?
কাশিনা।
আশিনা?
কাশিনা।
ও কাশিনা। আচ্ছা, তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। তুমি?
সাইবা।
সাহেবা। আচ্ছা, তোমার নাম কি?
বাহামণি।
তাহামনি, বাহামনি।
বাহামণি।
আচ্ছা ঠিক আছে।
সারাদিনের কাজ শেষ করে বহরের সবাই এখন তাঁবুতে ফিরে এসেছেন। দিনের নানান গল্প, রাতের খাবার তৈরি করা আর বাচ্চাদের কোলাহলে মুখরিত বেদে বহর।